ছাপা কটনের শাড়ি।
আপনার হচ্ছে 224 টাকা থেকে শুরু হবে কটন 12 হাত।
কি সুন্দর দেখো, কৃষ্ণ যেখানে যাই সেখানেই সঙ্গে সঙ্গে থাকে।
242 আছে,
এখানে আমরা এসেছি বালাজি শাড়িতে রানাঘাটে। তো এসেই প্রথমেই ঠাকুরকে দেখে, ভগবানকে দেখে আমার মনটা একদম শান্তি হয়ে গেল। মানে এত সুন্দর একটা দৃশ্য ঢোকার মুহূর্তেই ভীষণ সুন্দর, তাই না ভাই?
একদম দিদি।
কি হলো, বসে আছো এখানে?
বন্ধুরা এখন আমরা না পুরো ক্লান্ত হয়ে গেছি। আমরা সেই সকাল থেকে কাজ শুরু করেছি, কাজ এখন শেষ হয়ে গেছে। এখন আমাদের পেয়েছে প্রচন্ড পরিমাণে খিদা।
তো এইভাবে বসে রয়েছে ওর জন্য?
আর আমি পা তুলে বসেছি কারণ আমার পা ঝুলিয়ে না, আমি আর হাঁটতে পারছি না, আমার পা ব্যথা করছে প্রচন্ড, ওই জন্য পা তুলে বসে পড়েছি। দেখো যতক্ষণ থাকবো, এদিকে আসো এদিকে আসো, যতক্ষণ থাকবো ততক্ষণ এখান থেকে মনে হবে এই শাড়িটা নিই, ওই শাড়িটা নিই, ওই শাড়িটা নিই।
তুমি তাড়াতাড়ি বাড়ি চলো, বেকার এখানে থেকে লাভ নেই।
দেখো যতই আমি দেখছি ততই মনে হচ্ছে, দেখো শাড়িটা যতই দেখছি ততই মনে হচ্ছে।
আমি একটা নিয়েছি জানো তো, এই শাড়ি নয়, এই শাড়ি নয়, অন্য একটা নিয়েছি, দারুণ ভাগলপুরি সিল্ক নিয়েছি।
নিয়েছো এই শাড়ি? কি ভাল লাগছে দেখো, কালারটা দেখো কি নাইস, হেভি
এই সত্যি এই সেটা বেশি ভালো লাগছে।
হয়েছে বিক্রি কমপ্লিট হয়েছে?
500, 500 না 600, 600 এর উপর ডিসকাউন্ট আছে।
500 600 20% ডিসকাউন্ট, মানে 120 টাকা ডিসকাউন্ট, 480 টাকা।
ওর প্রচন্ড খিদে পেয়েছে, উজ্জ্বলের মাথা একদম ঠিক নেই, কিন্তু প্রচন্ড খিদে পেয়েছে।
480 টাকা এই শাড়ি।
উজ্জ্বলে রেগে গেছে,
तूने
উজ্জ্বলে রেগে গেছে।
কিন্তু আমাদের বিল হয়ে গেছে, এখন আর নিলে এরা পেটাবে আমাকে, আমি আর এখন নিচ্ছি না, এখন আর নিচ্ছি না।
না না, আর কত, আর কত, বাবারে বাবা, 5 পিস, 5 পিস।
এই উজ্জ্বল চলো না, পেমেন্টটা নিয়ে চলো না,
হ্যাঁ বিকি, বিকি, হ্যাঁ বিকি খেতে চলো ভাই, আমি আর পারছি
চলো
শেষ করি, প্যাক আপ করি।
না, আমার খুব খিদে পেয়েছে।
ব্যাগ কোথায়?
হয়ে গেছে আমাদের,
চলো
চলো চলো চলো।
চলো।
চলো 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 চলো।
উজ্জ্বল দা,
উজ্জ্বলে খুব খিদে পেয়েছে, ওর আর ভালো
চলো দিদি।
হ্যাঁ বিকি বললে না
লাগছে না ওর।
আমি পেটে কি গো,
আমার কথাটা?
দাদা কোথায় বলো, বলছি তো।
কোন দাদা?
আমার চোখের সামনে পড়ে দিন যখন
কি গো, কি
সে চলে গেছে?
আমার মনে হয় পেমেন্ট নিতে আরো 1 ঘন্টা।
বিকি একটু বলো। তো বন্ধুরা এখন আমরা যাব, বেরিয়ে যাব, এখন আমরা খাবো, খুব খিদে পেয়েছে। তপুর মুখটা দেখো, আমরা তবু সকালে কিছু খেয়েছি, তপু কিচ্ছু খায়নি।
দেখো ছেলেটার মুখ,
আমি 4 পিস পেয়ারা খেয়েছিলাম, মানে পিস পিস
4 পিস পেয়ারা, এ পুরো শান্টু, এ শান্টু খালি পেটে ফল খায়, শান্টু খালি পেটে পেয়ারা খায়, আম মাখা খায়, শশা খায়।
পেয়ারা পেয়ারা পিস। হ্যাঁ তাই না, মানে যেটা যেটা খালি পেটে চলে না,
আইসক্রিম খাই।
ইস কি বাচ্চা ছেলে দেখেছো,
বাচ্চা ছেলেই তো
ইনোসেন্ট আমরা, এগুলো বয়স্ক ধামড়া বুড়ো।
একদমই।
দেখো
ওর এখন কথা নেই, ওর এখন খুব খিদে পেয়েছে।
প্রচন্ড খিদে, মুখে কথা নেই,
প্রত্যেকটা মানুষের আমার খিদে পেয়েছে। ঘড়িতে টাইম দেখো বাজে এখন 4:30।
তাহলে খিদে পাবে না।
দেখছো এখন পেটের জ্বালা এই শাড়ি দেখে মেটাচ্ছি জানো, এত খিদে পেয়েছে, ভালো লাগছে না কিচ্ছু। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা যাবো শান্তিপুর।
এটাই লোক নিয়ে চলো, প্যাকেট করে রেখে দাও, এটাই প্যাকেট করে রেখে দাও।
ওরাই করে নেবে প্যাকেট। এই শাড়িটার দাম কত তোমরা গেস করে বলো তো? জানো এই শাড়িটার দাম কত? 600 টাকা মাত্র। এটার উপর 20% ডিসকাউন্ট, মানে কত দাম পড়লো এটা?
20% ডিসকাউন্ট মানে 120 টাকা আবার কম,
120 টাকা,
80।
480। হ্যাঁ 480 টাকা এত সুন্দর একটা শাড়ি পাওয়া যাচ্ছে।
যাচ্ছি পরে অবশ্যই দাদা, ওখানে একটা আর্জেন্ট কথা দেওয়া আছে, কথার খেলাপ করা।
উজ্জ্বল শান্তিপুরে যাবে তো? ফোন করেছিল তো ওখান থেকেও,
চলো খাওয়া দাওয়া করি, করে যাই।
হ্যাঁ।
অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি যাওয়া দরকার, অনেকটা টাইম হয়ে গেছে।
এই মমতাজেরও কথা।
হুম।
সবার কমপ্লিট মোটামুটি কাজ, এখন সবার পেটে খিদে, আর খাবো খাবো।
তুমি জানো আমার এখনো শান্তিপুর যাবো, কাজ করবো, আর আজকে রাতে সুমির ইঞ্জেকশন আছে, ওটা নিয়ে
তাহলে
ও রাতে ইঞ্জেকশন আছে?
টেনশন আছে, মানে শুধু।
ও তো কম্পাউন্ডার তো আসবে তো।
হ্যাঁ হ্যাঁ।
বলুন, বুঝতে পারলাম না।
এই যে কাউকে দেখো ফুল এনার্জি এখনো।
কাকু, কাকুর কি তোমার কাকু খিদে পায় না? কাকু একবারও তোমার মুখে শুনলাম না যে খিদে পেয়েছে।
তোমাদের শুধু খাওয়া খাওয়া খাওয়া, আগে কাজ তারপরে খাওয়া।
মানে তুমি প্রচুর উপোস করতে নাকি কাকু একটা টাইম? কাজ তো হয়ে গেছে কাকু,
আচ্ছা, কাজের পরে তো খাবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট নিতে হবে, তারপর তো খাবো।
কাজটা কিসের জন্য? খাওয়ার জন্য। তা কাজ কমপ্লিট, এখন তো খেতেই হবে।
না
পেমেন্ট নিতে হবে, তারপর তো খাবে।
সত্যি কথা, কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এবার টাকা পয়সা নিতে হবে, পেমেন্ট নিতে হবে, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো।
না, খেতে গেলে তো পেমেন্ট লাগবে তো, হোটেলওয়ালা তো তাহলে পেটাবে তোর টাকা না দিলে।
হ্যাঁ ঠিকই ঠিকই। আর আমরা কিন্তু এখান থেকেও শাড়ি নিয়েছি, 5খানা শাড়ি নিয়েছি, সুমির দুটো আর আমার 3টে, টোটাল 5টা শাড়ি নিয়েছি। বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে?
তাড়াতাড়ি বাড়ি চলো, নাহলে যতক্ষণ থাকবে ততক্ষণ আরো বিল বাড়তে থাকবে।
দুটো একই রকম নিয়েছি, সুমির আর আমার একই রকম শাড়ি নিয়েছি। সত্যি তাই, দেখে মনে হচ্ছে কি এটা নিই ওটা নিই ওটা নিই সেটা নিয়ে আমার খাবলা খাবলি করতে ইচ্ছা করছে।
কাকিমাকে নিয়ে আসেনি, খুব ভালো করেছে কাকু, বুদ্ধিমান কাজ করেছে এটা।
কাকিমা আসবে কখনো কখনো, কাকিমার শরীরটা ভালো নেই বলে তাই আসেনি।
কাকিমাকে বলতে হবে, কাকিমা আসো আসো কাকিমা, খুব ভালো লাগে বলে বলে কাকিমাকে নিয়ে আসতে হবে, তবেই তো কাকুর পকেটটা
হ্যাঁ কাকিমাকে নিয়ে আসতে হবে। হ্যাঁ
এইটা হচ্ছে বয়সের
ফাঁকা হবে।
কাকুর কথা সব ঠিক, কাকু যা বলে তাই হয়, কাকুর কথা সব ঠিক।
ক্যালি।
কাকু বুদ্ধি করে কাকিমাকে আনেনি, জানে আনলেই আমার পকেটে পয়সা খরচা হবে, তার থেকে তুমি বাড়িতে থাকো আমি যাই করে আসি।
আর খরচা হবে না, কোন জায়গায় বসে আছে দেখো তোমরা, একদম শাড়ি মহল, চারিদিকে শাড়ি।
সবাই রেডি?
মানুষ
চলো, ও তো মুখটা দেখেই আমার শুকিয়ে গেছে গো, সবার খিদে পেয়ে গেছে গো।
অর্পিতার খিদে পেয়েছে তো না পায়নি? প্রচুর খিদে পেয়েছে, প্রচুর।
আমি মেয়েটাকে বলছিলাম এই তাড়াতাড়ি ছাড় না, আমার খুব খিদে পেয়ে গেছে।
চলো।